হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঠান্ডাতে একদম জোরে সোরে হয়ে গেছে, এখানে প্রচণ্ড ঠান্ডা। তা আজকে রাত্রিরে তোমার ডিনারে বানাচ্ছি কফির ফুলকপির পরোটা। কোনোদিন বানাইনি, এই প্রথম বানাচ্ছি, তো সেটা আপনাদের একটু শেয়ার করছি। এই দেখুন, এই ফুলকপিটা, এর মধ্যে কাঁচা লঙ্কা আর আদা এটা দিয়ে একটু করে নিয়েছি। করে বলতে গ্রেট করা হয়েছে, কিন্তু এটা দানা দানা থাকবে, পুরো পেস্ট হবে না। আর তেলের মধ্যে এই যে কড়ায় তেল দিয়ে এর মধ্যে হিং আর জিরে এই দুটো জিনিস দিয়েছি। এবার এটা একটু ভেজে নেবো, এর মধ্যে একটু মশলা দেবো অল্প। আমি সব রকমই দিলাম, এর মধ্যে একটু মিষ্টিও দিতে হবে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, নুন, একটু মিষ্টি, হিং, জিরে ফোড়ন, এইসব দিয়ে এটাকে এবার একটুখানি নেড়ে নেব। এই প্রথম করছি, একটু ভাজা ভাজা করবো, বেশি না। আর ওর মধ্যে আমি অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর একটু লঙ্কার গুঁড়ো দেবো, কেন কাঁচা লঙ্কা আমি কম দিয়েছিলাম, একটু লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে এটা একটু ভাজবো। এই দেখুন, আমার এটা ভাজা ভাজা করে নিয়েছি। এর মধ্যে একটু ধনে পাতা, কসুরি মেথি এগুলো একটু দিয়েছি। দিয়ে জাস্ট একটু শুকিয়ে নেওয়া, কেন আর কি আটার মধ্যে বেরিয়ে না যায়, ওই জন্য এটা একটুখানি শুকনো শুকনো করে নিলাম। একঘেয়ে কপির তরকারি আর ভালো লাগছে না, আর এখনকার কপির কোনো টেস্টই পাওয়া যায় না। তা একবার এই করে দেখি, অনেকের তো ভিডিও দেখি কপির পরোটা, তা ইচ্ছা করলো নিজে একটু বানিয়ে কেমন লাগে, এই প্রথম বানাচ্ছি। আর এই দেখুন, এই হচ্ছে আটার মধ্যে তোমার এখানে মক্কার আটা আর কি ভুট্টার আটাও পাওয়া যায়। আর এই তোমার ভুট্টার আটা আর আমাদের প্লেন আটা, গমের আটা দুটো মিশিয়ে এটা মাখবো। এই যে এর মধ্যে হলুদ হলুদ রঙের দেখছেন, এটা হচ্ছে ভুট্টার আটা। এই প্রথম আটার এই যে শুধু মক্কার আর কি ভুট্টার আটা করতে গিয়ে যদি ফেটে যায়, ওই জন্য একটুখানি গমের আটাও দিলাম। এবার এটা একটুখানি নুন আর একটু রিফাইন দিয়ে এটা মাখবো। যত জল দিয়ে মাখছি তত টেনে নিচ্ছে, তত শক্ত হয়ে যাচ্ছে। অনেকবার দিতে এখন একটু নরম হয়েছে। এই একটু নরম না হলে না ওইটা আর কি কফির এটা দিয়ে বেলতে পারবো না, বেশি টাইট শক্ত থাকলে ফেটে যাবে। তাই বলছি যত জল দিচ্ছি সব টেনে নিচ্ছি। এবার এটা আমি বানাই।
ভুট্টার আটা মেশানো বলে এই কিনারে কিনারে ফেটে যাচ্ছে। খুব সাবধানে আস্তে আস্তে বেললাম। শুধু গমের আটা হলে এই ফাটতো না। তা এখন এটাকে ভাজবো। এই একটা বানালাম। এই দেখুন, যেমন পরোটা বানানো হয়, ঘি দিয়েও ভাজতে পারেন আর রিফাইন দিয়েও ভাজা যায়। তা আমি রিফাইন দিয়ে ভাজলাম। এই আর একটা ভাজছি। এইভাবে আপনারা বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগে। কপির তরকারির থেকে এই কপির পরোটা বেশি ভালো লাগছে খেতে। দেখলাম টেস্ট হয়েছে খুব সুন্দর। তা মাঝে মাঝে আপনারাও বানিয়ে খেতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধান সাবধানে থাকুন।